আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এসেছি, আমরা স্বাস্থ্য পরিবার পরিকল্পনার প্রতিনিধিত্ব করছি। আপনাদের চাওয়া পাওয়া এবং আমাদের চাওয়া পাওয়ার মধ্যে কোনো তফাৎ নেই, কোনো দূরত্ব নাই। কেউ যদি দূরত্ব সৃষ্টি করতে চান, তাহলে আমাদেরকে ভেবে দেখতে হবে আসলে আপনারা কি চান। এবং সংস্কারগুলোর অ্যাকচুয়ালি পরিধি আছে, কিছু কিছু সংস্কার অল্প সময়ের মধ্যেই সম্ভব, সেগুলোকে আমরা স্বল্প মেয়াদী হিসেবে চিহ্নিত করেছি। কিছু কিছু মাঝারি ধরনের সম্ভব, কিছু দীর্ঘমেয়াদী সংস্কার আছে। সো সব সংস্কার তো একসঙ্গে সম্ভব নয়। আমরা আশা করব এর বীজ বপন হয়েছে, গাছপালা হচ্ছে, কিন্তু এর লালন পালনের দায়িত্ব পরবর্তী যে রাজনৈতিক সরকার আসবে তাকে আন্তরিক হতে হবে। আমরা যেটা চাই, এর সাথে সাথে জনবলের সাথে সাথে আর একটা বিষয় আছে, হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা। আসলে হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে হাসপাতালের অ্যাকচুয়ালি সার্ভিস দেওয়ার কতটা capacity, that is very much important.